একটি নতুন দিন, একটি নতুন আশা আর একরাশ নতুন সম্ভাবনা। আজকের দিনটিকে সেরা করে তুলতে আপনার পাশে রয়েছে গ্রহ নক্ষত্রের শুভ ইঙ্গিত। চলুন জেনে নিই আজকের রাশিফল কি বলছে আপনাদের জন্য। আজ ৩রা আগস্ট ২০২৫ রবিবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 18ই শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের বার রবিবার। আজকে তিথি রয়েছে শুক্লপক্ষের একাদশী তিথি, সকাল 8টা 38 পর্যন্ত থাকবে। তারপর শুক্লপক্ষের দ্বাদশী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে মূল্য নক্ষত্র, পরের দিন সকাল 6টা 2 পর্যন্ত থাকবে। আজকের যোগ রয়েছে প্রতিযোগ সন্ধে 7টা 29 পর্যন্ত, তারপর আয়ুষ্মান যোগ আরম্ভ হবে। আজ সকাল 8টা 38 পর্যন্ত বৃষ্টিকরণ থাকবে, তারপর রাত্রি 8টা 49 পর্যন্ত বপকরণ আরম্ভ হতে চলেছে। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকাল 5টা 13 এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধে 6টা 17। আজ চন্দ্রদেব উদিত হতে চলেছেন দুপুর 3টে 35 এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রি 2টো 21, যেটা কিনা পরের দিন পড়ে যাচ্ছে। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল 4টে 41 থেকে সন্ধে 6টা 17 পর্যন্ত থাকবে। আর রয়েছে আজকে গুলিক কাল দুপুর 3টে 5 থেকে বিকেল 4টে 41 পর্যন্ত এবং যমগণ্ডম কাল রয়েছে দুপুর 12টা থেকে দুপুর 1টা 35 পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং পর্ব। আজ রয়েছে পবিত্রা একাদশী ব্রত, যেটা কিনা আজ পালিত হয়ে থাকে। যারা পবিত্রা একাদশী ব্রত পালন করছেন তাদের ব্রত পালনের সময় পরদিন অর্থাৎ ৩রা আগস্ট পর্যন্ত। একাদশী পালনের সময় সকাল 5টা 13 থেকে সকাল 8টা 38 পর্যন্ত থাকবে। মিথুন রাশি Gemini, 3 আগস্ট 2025 রবিবার মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি বুধ এবং পরাক্রমের প্রতীক মঙ্গল গ্রহের সাথে সিংহ রাশিতে তৃতীয় ঘরে অবস্থান করছে। এই সংযোগ আপনাকে অসাধারণ সাহস, বুদ্ধিমত্তা এবং চমৎকার যোগাযোগের দক্ষতা প্রদান করতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতেই প্রথম ঘরে অবস্থান করায় আপনি ব্যক্তিত্ব, জ্ঞান, আকর্ষণ এবং সৌভাগ্য বৃদ্ধি পাবে। তবে চন্দ্র আপনার বৃশ্চিক রাশিতে ষষ্ঠ ঘরে নিচুস্থ অবস্থায় থাকছে, যা স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রে ছোটখাটো সমস্যা নিয়ে আসতে পারে। শনি এবং রাহু আপনার কর্মস্থানে দশম ঘরে থাকায় পেশাগত জীবনে পরিশ্রম বৃদ্ধি পাতে চলেছে। কেমন কাটবে দিনটি?
আপনার জন্য আজকের দিনটি অত্যন্ত কর্মব্যস্ত এবং সম্ভাবনাময় হতে চলেছে। আপনার সাহস, বুদ্ধি এবং যোগাযোগের দক্ষতা আজ আপনাকে যে কোনো কঠিন পরিস্থিতি থেকে বের করে দেবে। বৃহস্পতির কৃপায় আপনার সম্মান এবং প্রভাব বাড়বে। তবে ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে কিছু মানসিক চাপ, ছোটখাটো অসুস্থতা বা গোপন শত্রুতা আপনাদের বিরক্ত করতে পারে। নিজের পরিশ্রম এবং ইতিবাচক মনোভাব নিয়ে আপনি সমস্ত বাধা অতিক্রম করতে পারবেন। কেরিয়ারে কেমন যাবে? কর্মক্ষেত্রে আপনার পারফরমেন্স প্রবল থাকতে চলেছে। বুধ এবং মঙ্গল গ্রহের সংযোগ আপনাকে নতুন উদ্যোগ নিতে এবং সাহসী সিদ্ধান্ত নিতে উৎসাহিত করবে। বিশেষ করে যারা মার্কেটিং, সেলস, লেখালেখি বা যোগাযোগের পেশার সঙ্গে যুক্ত, তাদের জন্য দিনটি অসাধারণ হতে চলেছে। দশম ঘরে শনির অবস্থানের কারণে কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু তার ফল আপনি অবশ্যই পাবেন। সহকর্মীদের উপর আপনার প্রভাব বাড়বে এবং আপনারা কাজের দিকে বিশেষ মন দিতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। আপনার রাশিতে বৃহস্পতির অবস্থান জ্ঞানার্জনের প্রতি আপনাকে আগ্রহীত করে তুলবে। যে কোনো কঠিন বিষয় আপনি সহজেই বুঝতে পারবেন। স্মৃতিশক্তি আজকের দিনে আপনাদের বৃদ্ধি পাবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা আজ বিশেষভাবে লাভদায়ক হবেন। আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফলদায়ক হতে চলেছে। বৃহস্পতির প্রভাবে আয়ের নতুন পথ খুলতে চলেছে এবং আর্থিক সম্ভাবনা আজকের দিনে আপনাদের মজবুত হবে। তবে ষষ্ঠ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে হঠাৎ করে কোনো স্বাস্থ্য বা অন্য কোনো অপ্রত্যাশিত খাতে অর্থ ব্যয় হতে পারে। আজ কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকা কিন্তু প্রয়োজনীয়। বিনিয়োগের জন্য দিনটি ভালো, তবে দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে এগোনোই আজকের দিনে আপনাদের বিশেষ উচিত। প্রেম এবং পরিবারে, প্রেমের ক্ষেত্রে দিনটি বেশ অনুকূল। আপনার আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং মধুর কথা দিয়ে সঙ্গীর মন জয় করে তুলবেন। সম্পর্কের মধ্যে গভীরতা বৃদ্ধি পেতে চলেছে। পারিবারিক জীবনে কিছু ব্যস্ততা থাকবে। চতুর্থ ঘরে কেতু এবং শুক্রের অবস্থানের কারণে শান্তি পাবেন আজকের দিনে আপনারা। কিছুটা চিন্তা বা অসন্তোষ থাকতে পারেন আজকের দিনে। পরিবারের সদস্যদের সাথে কোনো বিষয় মতবিরোধিতা হলেও তা আলোচনার মাধ্যমে সমাধান করা কিন্তু প্রয়োজনীয়। স্বাস্থ্যের দিকে আজ বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। ষষ্ঠ ঘরে নিচুস্থ চন্দ্রের অবস্থানের কারণে পেটের সমস্যা, হজমের গোলমাল বা জলবাহিত কোনো রোগের কিন্তু দেখা দিতে পারে। মানসিক চাপ এবং অতিরিক্ত কাজের ফলে ক্লান্তি অনুভব করতে পারেন। সময় মতো বিশ্রাম নিন এবং স্বাস্থ্যকর খাবার সেবন করুন। আজ আপনাদের শুভ রং হতে চলেছে সবুজ এবং হলুদ। শুভ সংখ্যা 5 এবং 3। প্রতিকার, আপনার রাশির অধিপতি বুধকে শক্তিশালী করতে ভগবান বিষ্ণুর পূজা করুন অথবা ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি জপ করুন। ষষ্ঠ ঘরের চন্দ্রের নেতিবাচক প্রভাব কমাতে ভগবান শিবের আরাধনা করুন। এটি মানসিক শান্তি দেবে এবং স্বাস্থ্যের ভালো রাখতে সাহায্য করবে। দিনটি আজকে রবিবার হওয়ায় সূর্যদেবকে জল অর্পণ করুন। এটি আপনার আত্মবিশ্বাসকে প্রবল করে তুলবে এবং সম্মান বৃদ্ধি করবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
আজ ৩ আগস্ট 2025 রবিবার কলকাতার সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে কলকাতায় জোয়ারটি আসতে চলেছে রাত্রি 12টা 57 মিনিটে, যেটা কিনা ২রা অক্টোবর রাত হবে, এবং প্রথম ভাটাটি হতে চলেছে সকাল 7টা 53 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 1টা 14 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধে 7টা 56 মিনিটে। আর হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সেটি হবে সকাল 10টা 49 মিনিটে এবং প্রথম ভাটাটি হবে ভোর 5টা 1 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রি 11টা 29 মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেল 5টা 15 মিনিটে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।